নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাব আমরা તું ઓર છે જોરિયામાં ઓ વિશાલ હતું હું તો હું ઓ વિશાલ હતું

এখন আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পুজো উদ্বোধন করার জন্য করে কিছু বলার জন্য মণ্ডপের যে একটি আবহ সেই সঙ্গীতটা আমি করেছি এটা তো গান না বন্ধ করো দিদি একটা গান শোনাই একটু ছোট করে এই বন্ধ করে দিলে আমি একটু করি সবাই যারা আছেন সিনিয়ররা পাড়ার এবং দিদি দিদি দেখে আজকে একটু দিদি সাধারণত সাল থেকে মৃত্যু অব্দি আপনার পাশে থাকবে ভীষণ ভালোবাসি এবং বিজেদা কংগ্রাচুলেশন খুব সুন্দর একটা পুজোর আয়োজন করেছেন এত আপনারা সকলে ভালো থাকবেন পুজোর

শ্রীরাধা গিয়েছে রাঘব গিয়েছে সকলেই সনামধন্য শিল্পী একমাত্র আমি ছাড়া। তো আমি যে গানটা গেছি আমি সেই গানটা একটু গেয়ে শোনাই কারণ আমার ওটা খুব প্রিয় গান আমি শুনছি প্রানি শুনছি প্র পাখির গান গানের গানা সূর্য তুলা গানের গানা সূর্য জীবনের জীবনে মধুর্যদান প্রভাত পাখির গান

আকাশের বিহা নিয়ে যায় হৃদয় সূর্য তুলিকা কানের রানা সূর্য তুলিকা জীবনের মাধুর্যদানি প্রভাত পাখির গান আমি আমি বিশেষ করে এই ক্লাবের যারা আছেন দীর্ঘদিন ধরে আমি সকলকে ওদের আজকে না আমি দীর্ঘদিন ধরে চিনি আমার সাথে এরা অনেক আন্দোলন করেছে এমনকি এখানে রেল বসতে ছিল মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টা আমি বসেছিলাম আর স্টেজের নিচে নাকি বোমা রেখে দিয়েছিল বুঝুন কত ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচানোর জন্য তাদের জন্য অবশ্য পরে আমরা ফ্ল্যাট করে দিয়েছি তাই তো তারা চলে গেছে নোনাডাম্যান তো আমি এলাকাটাতে অনেক দিন ধরে চিনি আজকে নয় আর পঁচানব্বই ফুলি আমাকে আসতেই হয় আগে নতুন ছিল আমার সেই ঝগড়া কখনও আসবে এখন বাবুলাল রা আসলে ঝগড়া করে না আসে ওদিকে মৌসুমি কাউন্সিল আছে দেওয়া আছে ভরতকালে আমি প্রথমে এই জায়গাটা দেখছি কিন্তু আমার কোনো রাগ নেই তোমার ওপরে ভাই এটা ভুল ধারণা আমার কারোর উপরে কোনো রাগ নেই আমাকে মানুষ গালাগালি দিলে আমি খুশি থাকি কারণ আমি তাহলে বুঝিয়ে আমি কাজটা ঠিক করেছি সুতরাং আমি অনেক দুঃখ অনেক সংগ্রামের মধ্যে দিয়ে চড়াই উতরাই পেরিয়ে এখানে এসেছি সংগ্রামের মানেটাও আমি জানি সংগ্রাম কি করে শুরু করতে হয় জানি সংগ্রাম কি করে শেষ করতে হয় জানি কাজী আমার কারোর প্রতি কোনো রাগ বিদ্বেষ কিছু নেই আমি শুধু এটুকুই মায়ের কাছে কামনা করব মা যেন সকলকে ভালো রাখুন আমাদের এখানে কোনো বিদ্বেষ স্থান পায় না সব ধর্ম সব বর্ণ সব জাতি সব ভাষা সবাইকে নিয়েই আমরা চলি আর যোধপুর পঁচানব্বই পল্লী বলুন যোধপুর পার্কই বলুন সবসময় এরা নতুন কিছু দেয় নতুনত্বের মধ্যে দিয়ে তারা সৃষ্টি করে কর্মের উন্মাদনা সৃষ্টি করে যদিও পুজোয় অনেক এলাকা বানভাসী অনেক মানুষ ঘরবাড়ি ছাড়া বা কেউ জলের তলায় বাড়িগুলো ডুবে গেছে ডিবিসি ছাড়া জলে দক্ষিণবঙ্গ এবং কশি নদীর জলে নেপাল থেকে ছাড়া জলে উত্তরবঙ্গ আমি সে জায়গাগুলো ঘুরে এসছি ট্রাণ দেবারও ব্যবস্থা করেছি দেখুন আমরা যে যটুকুই করি না যেটুকুই করি না কেন যার বাড়িটা ভেঙে যায় যার শস্যটা নষ্ট হয়ে যায় আমরা শস্য সব দাম দিয়ে দিই শস্য বীমা গর্মে বিনা পয়সায় করে দেয় অনেক বাড়িও তৈরি করে দিই রাস্তাও নতুন করে তৈরি করতে হয় নদী মাতৃকার দেশ আমরা পুজোর দিনগুলো যেমন আনন্দ করব সাথে সাথে বাণিভাসী মানুষের কথাও যেন আমরা মনে রাখি আপনাদের এখানে অনেক ঢোল বাজায় অনেকে আসে গ্রাম থেকে ধামসা বাজায় লোকগীতি করে ছপনাশ আসে বিভিন্ন জায়গা থেকে তাদের একটু করে পুজোর কাপড় জামা দেবেন এবং তাদের মুখে যেতে হাসি ফোটে তাদের একটু দেখা কিছু ড্রাই ফ্রুটের প্যাকেট করে দেবে যেমন আমি অনেক জায়গায় পাঠিয়েছি এবং আমার পশ্চিমবঙ্গ সরকার আমাদের যেমন করছে পুলিশও করছে সাথে সাথে আমাদের যারা আমার নিজস্ব সহকর্মী সবাই আমার সহকর্মী তারাও অনেকটা করেছে তাই তাদের সাথেও আমরা আজকের দিনের কথাটা মনে করি খুব ভালো হয়েছে আইডিয়া ঠাকুর ওরা বরাবরই ভালো করে ভালো জিনিসকে ভালো বলতেই হয় আর যেহেতু এইসব ব্যাপারে আমি একটু কুটকুট করি আর কি মানে আমি একটু কুটকুতে আছি এসব ব্যাপারে বাট সৃষ্টি আমার ঘুমের ঘুরে আসে ভালো সৃষ্টি দেখলে মনে হয় এটা একটা নতুন জাগরণের নতুন কৃষ্টি সৃষ্টি যারা তৈরি করে তাদের দৃষ্টিটা হচ্ছে তৃতীয় নেত্র আমাদের মনে রাখবেন আমাদের দুটো চোখ দেবীর তিনটে চোখ মানুষেরও কিন্তু তৃতীয় নেত্র আছে সেটা দেখা যায় না এটা হচ্ছে কৃষ্টি এটা হচ্ছে দৃষ্টি চিন্তাভাবনা ধরুন আপনি হাঁটছেন হাঁটতে হাঁটতে দেখছেন গর্ত চট করে আপনি সরে যাচ্ছেন কেন সরে যাচ্ছেন তৃতীয় নৃত্যটা আপনাকে শিখিয়ে দিচ্ছে আপনাকে আগে থেকে অ্যালার্ম করছে অ্যালার্ম দিচ্ছে এইটা হচ্ছে আমাদের ভীষণ আমাদের সাহায্য করে হট করে তেলে অনেক সময় মাছ ছেড়ে দিল পট করে পুড়ে গেল তখন বলে তেলে আসতে আস্তে আস্তে অথবা একটু সরে যাও রাখবেন এগুলো আমাদের তৃতীয় নৃত্য থেকে আসে এক একজন এক এক রকম বল ব্যাখ্যা করতে পারে আমি এটা রিসার্চ করে ব্যাখ্যা করতে পারছি না জাস্ট আমার কমন সেন্সে যতটুকু মনে হয় কাজে আপনাদের সব কিছুই ঠাকুরের মধ্যে কত গ্রামের লোক কাজ করে পাড়া প্রতিবেশীরা তিন মাস ধরে পাহাড়া দেয় কোনো ক্লাব আরেকটা ক্লাবকে তার থিম বলবে না সব লুকিয়ে এখানে থিম বলবে কিন্তু আজকের থেকে উদ্বোধন হয়ে গেল মানে মানুষ ঠাকুর দেখতে আসবে দেখে রাখবেন বাইরেরও যারা আসবেন বয়োজ্যেষ্ঠদের একটু কেয়ার করবেন তারা প্রবীণ বলে ছুটে ফেলবেন না বাচ্চাদেরও একটু নজর রাখবেন মা বোনেদেরও নজর রাখবেন সবাই পরিবার একসাথে বেরোয় ক্লাবের ছেলে মেয়েদের অনেকক্ষণ পাহারা দিতে হয় এখন থেকে ভলেন্টিয়ার স্টিম রেডি রাখুন এবং প্রশাসন আপনাদের সব রকম সহযোগিতা করবে কিন্তু প্রশাসন একা তো কিছু করতে পারে না ক্লাবের সহযোগিতা ছাড়া আমরা প্রায় আটচল্লিশ হাজার ক্লাবকে এবার সাহায্য করেছি আমি মনে করি না এটা সাহায্য এটা হচ্ছে আন্তরিক তাদের কাজ করবার অবদান অনেক ক্লাব আছে যাদের ক্ষমতা আছে কিন্তু একটা গ্রামের ক্লাব একটা ছোট্ট ক্লাব তাদের নেই সবটাই একটা গাছে যদি ফল হয় সবাইকে ভাগ করে দিতে হয় একা কি সব ফল খাওয়া যায় খাওয়া যায় না সেরকম জীবনের যেটা ভালো জিনিস সবাইকে ভাগ করে দিতে হয় সবাই ভালো থাকুন জীবনে কখনো হতাশ হবেন না সময় মনে রাখবেন একটা পথ বন্ধ হলে আর একটা পথ খোলা আছে এগিয়ে যাবেন নিজের প্রতি আস্থা রেখে ভরসা কে কি বলল তাতে কী যে আসে রামকৃষ্ণ পরমহ দেশকেও তো অনেকে পাগলা ঠাকুর করতেন তাতে কি তার গায়ে ফোসকা করেছিল পরে বলতে দিন কারো বলবার স্বাধীনতা আছে আবার কারো শোনবার স্বাধীনতা আছে বলতে দিন যে যার মতো স্বাধীন মন্তব্য ব্যক্ত করুক কোনো অসুবিধে নেই কিন্তু সেই সব শুনে মন খারাপ করবেন না সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজের প্রতি নিজে আস্থা রাখবেন মনে রাখবেন আমরা যদি খারাপ কথা চিন্তা করি বাচ্চাদের উপর কতু প্রভাব পড়ে বাচ্চাদের ভালো রাখবার জন্যই প্রজন্মকে ভালো রাখবার জন্য নতুনদের ভালো রাখবার জন্য তাদের কখনো হতাশা করতে নেই তাদের সবসময় এগিয়ে দিতে হয় আর বলতে হয় চিন্তা করছো কেন ঠিক হয়ে যাবে চিন্তা করো না যেহেতু আস্থা রাখুন জয় হবে জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে শুভ সাল শুভ নন্দন আবার দেখা হবে